হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আপনারা নিশ্চয়ই ভালো আছেন এবং আমার বাগানের গাছগুলো ভীষণ ভীষণ ভালো আছে। আমরাও ভালো আছি এবং আমাদের বাগানের গাছগুলো ভালো আছে। আপনারা দেখছেন Debarati Chanda channel. আজকে টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছেন আমরা কী বিষয় নিয়ে আলোচনা করছি। আর এই আলোচনা করছি জবা গাছ, আর জবা গাছের এই শীতকালে এই সময় দাঁড়িয়ে আমরা কি পরিচর্যা করব আর কি খাবার দেব যাতে আমাদের গাছ ভরে ফুল আসবে। আর এই সময় আমাদের কিন্তু সিড পট তৈরি করে নেওয়ার সময়, সেগুলো আমরা অবশ্যই করছি, সেটাও আমি এই ভিডিওতে দেখাবো কিরমভাবে কটা সিড পট কটা কোন কোন গাছের মধ্যে এসছে। তো চলুন আগে ফুলটা একটু দেখে নিই। দেখুন এইসব গাছে সিড পট তৈরি করার জন্যে করা হয়েছে। দেখুন প্রচুর পরিমাণে এই ফুলটা কালকে ফুটেছিল। দেখুন একটা দেখাচ্ছি আমি সিড পট, এবং সিড পট ধরেছে, তো আমি আরও দেখাবো। আর শীতকাল মানেই হচ্ছে লিকুইড খাবার, আর আজকে আমরা কি লিকুইড খাবারটা দিচ্ছি সেটাই হচ্ছে দেখার। এই সময় দাঁড়িয়ে আমরা কি লিকুইড খাবারটা গাছকে প্রদান করব, যে খাবারটা প্রদান করলে গাছে আরও প্রচুর পরিমাণে ফুল আসতে শুরু করবে। দেখুন সিড পট, প্রত্যেকটা গাছে কিছু না একটা না একটা সিড পট ধরতে শুরু করেছে। দেখুন কি হারে ফুল ফুটেছে, প্রত্যেকটা গাছে মানে কত করে কুড়ি এসছে। আর আমার ডান দিকে রয়েছে আমার ইনকা গাঁদা। এই যদি ভিডিও না দেখে থাকেন তো আমার ভিডিও দেওয়া আছে, দেখে নিতে পারেন। এরম এত বড় বড় সাইজের গাঁদা মানে ফোটাতে আমরা কি খাবার দিচ্ছি, কি পরিচর্যা করছি, সেটা আমার পুরো ডিটেলসে দেওয়া রয়েছে, দেখে নিতে পারেন। আর গাছের হেলদি দেখতে পাচ্ছেন, গাছ কেমনভাবে হেলদি হয়েছে। আমি এই গাঁদার জন্যে গাঁদার জন্যে আমি বোগেনভেলিয়া পর্যন্ত আমি পুরো গাছ আমি কেটে দিয়েছি সব। এটা রয়েছে আমার বোগেনভেলিয়া, সব গাছ আমি কেটে দিয়েছি নতুন করে আবার যাতে আসে তার জন্যে। চলুন আর দেরি করব না, আমরা কি খাবারটা প্রদান করছি, যে খাবারটা আমরা দিলে এই এত পরিমাণ ফুল আমাদের জবা গাছে আসবে আর এই শীতকালে এই সময় দাঁড়িয়ে।
আর শীতকাল মানেই হচ্ছে লিকুইড খাবার। আর আমরা যে লিকুইড খাবারটা প্রদান করব বা তার জন্য আমি নিয়ে নিয়েছি হচ্ছে এক লিটার জল। আর এই লিকুইড খাবারটা আমাদের দিতে হবে হচ্ছে দশ থেকে বারো দিনের গ্যাপে গ্যাপে। আর এই দশ থেকে বারো দিনের গ্যাপে গ্যাপে যদি আপনারা এই লিকুইড খাবারটা দিতে পারেন, তাহলে আপনাদের গাছেও কিন্তু আমার গাছের মতন প্রচুর পরিমাণে ফুল আসবে। তো তার জন্য আমি প্রথমে কী কী নিয়ে নিয়েছি, প্রথমে আমাদের নিয়ে নিতে হবে এক লিটার জলের জন্যে দু চামচ চা পাতা। দেখুন দু চামচ আমি নিয়ে নিয়েছি চা পাতা। এটা ইউজ করা চা পাতা হলে চলবে না কিন্তু। আমি নিয়ে নিলাম দু চামচ চা পাতা। এরপর আমাদের কী কী নিতে হবে, এরপর আমাদের যেটা নিতে হবে সেটা হচ্ছে, এখানে আমি রেখেছি দু চামচ হচ্ছে মিউরেট অফ পটাশ, আর এখানে আমি রেখেছি দু চামচ নিম খোল, আর এখানে আমি রেখেছি এক লিটার জলের জন্যে গোটা পনেরোটা হচ্ছে ডিএপি দানা। তো আমরা কী কী নিলাম, প্রথমে নিচ্ছি এক লিটার জল, আর এই এক লিটার জলের সঙ্গে আমাদের কিন্তু এটা রেডি হয়ে যাওয়ার পর আমাদের সমপরিমাণ জল কিন্তু মিশিয়ে নিতে হবে। তো আমাদের তৈরি হবে হচ্ছে দু লিটার জল। তো ওর জন্যে আমরা এক লিটার জলের মধ্যে আমরা নিয়ে নিয়েছি দু চামচ চা পাতা, ইউজ করা নয়, একদম যেটা দোকান দিয়ে কিনে আনার পর যে চা পাতাটা সেটা। আর তার সাথে আমাদের নিতে হবে দু চামচ হচ্ছে নিমখোল, আর দু চামচ হচ্ছে মিউরেট অফ পটাশ, আর এখানে নিতে হবে ওটা পনেরোটার মতন ডিএপি দানা। তো টোটাল আমরা এই খাবারটা আমরা কিন্তু এর মধ্যে দিয়ে দেব। দিয়ে আমরা সুন্দর করে গুলিয়ে নেব। আমরা এটা সুন্দর করে এর মধ্যে গুলিয়ে নেব। এটা আমি এমওপি দিয়েছি, আপনারা এটা এসওপি যদি আপনাদের কাছে থাকে তখন কিন্তু আমরা এসওপিও দিতে পারেন। এবার আমরা এটা করব কি, এর সঙ্গে আমাদের আরেকটা জিনিস মেশাতে হবে, সেটা হচ্ছে আমাদের যে অতিরিক্ত খাবার আমাদের যে গাছের মানে মাটিতে রয়ে যায়, তার জন্যে আমাদের অনেক সময় হয় কি সেই খাবারটা গাছ নিতে পারে না, তার জন্য আমাদের নিতে হবে। আমি এতে করে ছিপি করে নিয়েছি। এটা আমাদের নিতে হবে হচ্ছে, যদি আমাদের লিকুইড থাকে তো লিকুইড দেবেন, আর যদি দানা হিসেবে থাকে তো দানা হিসেবে আপনারা দিতে পারেন। সেটা হচ্ছে হিউমিক অ্যাসিড। দেখুন আমার কাছে লিকুইড হিসাবে আছে, আমি তাই জন্য এটা দিচ্ছি। এটা আমরা দেবেন এক লিটার জলের জন্য এক এম এল বা কুড়ি ফোঁটা। যদি কুড়ি ফোঁটা দেন তাও এক এম এলের মতন হয়ে যাবে, বা এক এম এল আপনারা দিয়ে দেবেন এর মধ্যে সুন্দর করে দিয়ে এটা আমরা কিন্তু গুলিয়ে নেব। তাহলে কী হলো, যে মাটির নিচে যে খাবারগুলো এখনও পর্যন্ত অবশিষ্ট রয়ে গেছে সেই খাবারগুলো করবে কি, তাড়াতাড়ি করে ভাঙতে সুবিধা সাহায্য করবে এবং গাছ নিতেও কাজে করে সেই খাবারটা গাছ নিতে শুরু করবে। আর লিকুইড খাবার একটা এমন জিনিস যে গাছ খুব তাড়াতাড়ি অ্যাবজর্ব করে, আমাদের মাটির খাবার থেকেও। তো এবার আমরা করবো কি, এটাকে সুন্দর করে এরকমভাবে আমরা কিন্তু গুলিয়ে নেব। আর আমি আগেই বলেছি এর সঙ্গে আমরা কিন্তু আরও এক লিটার জল বা সমপরিমাণ জল আমরা মিশিয়ে নেব এবং নিয়ে বাগানে গিয়ে আমরা সমস্ত গাছে আমরা এটা প্রদান করব দশ থেকে বারো দিনে গ্যাপে গ্যাপে। তো চলুন আমরা সমপরিমাণ জল আরও মিশিয়ে নিই। তো আমি সম জল নিয়ে চলে এসেছি, আমি এর মধ্যে মিশিয়ে নেব। চলুন আমি জল মিশিয়ে নিলাম। এবার আমরা এটা করবো কি, সুন্দর করে আমরা গুলিয়ে নিচ্ছি। গুলিয়ে নিয়ে আমরা বাগানে যাবো এবং বাগানের সমস্ত গাছকে আমরা কিন্তু এই খাবারটা প্রদান করব। এটা আমরা প্রদান করব দশ থেকে বারো দিনের গ্যাপে গ্যাপে। আর যেটা বলার, যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই করে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটা প্রেস করতে একদম ভুলবেন না। আর অল নোটিফিকেশানটা অল করে রাখবেন, কারণ যখনই আমি একটা ভিডিও দেবো আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। তো চলুন আমরা বাগানে যাই এবং সমস্ত গাছকে আমরা খাবারটা প্রদান করব। আমরা বাগানে চলে এসেছি এবং বাগানে এসে আমরা এই যে বাগানে দেখতে পাচ্ছেন আমি সমস্ত গাছকেই খাবারটা প্রদান করব। তো চলুন, সব যেটা বলার, যদি বড় গাছ হয় তাহলে আপনারা দেবেন এক কাপ, এই যে এই কাপের এক কাপ, আর যদি ছোট গাছ হয় তাহলে দেবেন হচ্ছে হাফ কাপ। তো চলুন আমি আগে প্রথমে দিতে থাকি। সমস্ত গাছকে আমরা এই খাবারটা প্রদান করব। আর আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনটা প্রেস করতে কিন্তু একদম ভুলবেন না। আর অল নোটিফিকেশানটা অল করে রাখবেন, কারণ আমি যখনই একটা ভিডিও দেবো তো আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর যদি কিছু জানার থাকে তো অবশ্যই অবশ্যই করে আমাকে কমেন্ট করবেন, আমি উত্তর দিয়ে দেবো। আমি যতটা জানি বা আমার যতটা অভিজ্ঞতা এই গাছ করতে এসে আমি আপনাদের সঙ্গে সেই অভিজ্ঞতা শেয়ার করব। তো চলুন ভিডিওটা আজকে এই অবধি, আবার কালকে দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সঙ্গে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন Debarati Chanda channel. Thank you.